তো আজকে হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে, এবং আবারও তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মধ্যে তোমাদের রয়েছে যে ত্রিপুরার যে বিভিন্ন প্রাইভেট চাকরির নোটিফিকেশন। আজকের ভিডিওতে তোমাদের ত্রিপুরা থেকে যতগুলো প্রাইভেট চাকরির নোটিফিকেশন বের হয়েছে সেইগুলি নিয়ে তোমাদের এ টু জেড আলোচনা করা হবে। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও বা তোমরা প্রাইভেট চাকরি করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটি দেখবে এবং ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, কেননা ভিডিওটি সম্পূর্ণ না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখানে তোমাদের অনেকগুলি কিন্তু প্রাইভেট যে চাকরির যে ভ্যাকেন্সি, ঠিক আছে, ওইগুলো তোমাদের অনেকগুলি ভ্যাকেন্সি এখানে রয়েছে। তার মধ্যে কি কি রয়েছে তোমাদেরকে আমি একটা আগে বলে দিয়েছি। তোমাদের এখানে দেখো টিচার নিয়োগ করা হবে, তোমাদের এখানে প্রিন্সিপাল নিয়োগ করা হবে, তোমাদের দেখো অ্যাকাউন্টেন্টস আছে, তারপর দেখো স্টাফ আছে এখানে। তাছাড়াও তোমাদের আরও অনেকগুলি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো তোমরা যারা যারা যেই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে এলিজিবল তারা ওই পোস্টে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে অনেকগুলো শেয়ার করবে এবং লাইক অবশ্যই করবে। তাছাড়াও তোমাদের এখানে চ্যানেল দেখো, আমার এই চ্যানেলের মধ্যে তোমাদের বিভিন্ন যে যে দেখো প্রাইভেট চাকরির পাশাপাশি এখানে কিন্তু গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হয়। তাছাড়া গভর্নমেন্ট চাকরির জন্য যদি তোমরা প্রিপারেশন নিতে চাও তাও তোমরা এখানে এই চ্যানেলের মাধ্যমে করতে পারবে। এখানে তোমরা জিকে জিএস এর যে স্টাডি মেটেরিয়াল সাবজেক্ট ওয়াইজ যে তোমরা দেখো পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি এরকম সাবজেক্ট ওয়াইজ যদি তোমরা স্টাডি মেটেরিয়াল চাও, তাও আবার সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এখানে তোমরা খুব কম খরচ খরচে কিন্তু তোমরা তোমাদের যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন করতে পারবে। ওর পরীক্ষাতে তোমাদের যে জিকে জিএস তার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি তোমাদেরকে যে এক্সামে এরকম কোশ্চেনই আসবে এবং তার বাইরেই কিছু আসবে না। তোমরা নিয়ে ট্রাই করে দেখতে পারো, খুবই কম খরচে, ঠিক আছে। তো তোমরা যারা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাছাড়া দেখো তোমাদের আজকের যে নোটিফিকেশন, ঠিক আছে, নোটিফিকেশনের মধ্যে কী কী রয়েছে দেখো। প্রথমেই তোমাদের এখানে রয়েছে যে দেখো স্কুল থেকে একটি নোটিফিকেশন রয়েছে, তা হচ্ছে ব্রিলিয়ান্ট স্টার স্কুল, ঠিক আছে। এখানে ইস্ট ধ্বজনগর, তারপর দেখো গোকুল গোকুলপুর, তারপর দেখো উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এখানে দেখো টিচার নিয়োগ করা হচ্ছে। টিচারের মধ্যে তোমাদের দেখো রয়েছে যে সোশ্যাল সায়েন্স এবং ম্যাথমেটিক্স। তোমাদের ম্যাথ এবং সোশ্যাল সায়েন্সের মধ্যে তোমাদের দুইটি পোস্ট রয়েছে। দেখো ওয়ান পোস্ট ইচ লেখা আছে, প্রত্যেক পোস্টের জন্য একটি করে, এখানে একটি এখানে একটি, দুইটি পোস্ট তোমাদের রয়েছে। তার জন্য তোমাদের যে কোয়ালিফিকেশন, তোমরা অনার্স বা তোমরা পোস্ট গ্রাজুয়েট হতে হবে, ঠিক আছে। সাবজেক্ট তোমরা দেখো এখানে বিএড তোমাদের থাকতে হবে, কিন্তু তার সাথে সাথে good command over spoken and written English, তোমাদের স্পোকেন বলতে হবে, আবার রিটেনও তোমাদের ইংলিশ কিন্তু খুব ভালো কিন্তু থাকতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে। তো প্রেফারেন্স দেওয়া হবে টিচিং এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। তাছাড়া এখানে তোমরা দেখো লাস্ট ডেট, তোমাদের যে অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে তা হচ্ছে পনেরো মে, ঠিক আছে? তো আজকে দেখো বারো মে হয়ে গেছে, পনেরো মের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমরা কী কীভাবে অ্যাপ্লাই করতে পারবে দেখো, দুইটি তোমাদের অ্যাপ্লাই করার অপশান রয়েছে। এক হচ্ছে দেখো submit your resume as a above the address. এখানে দেখো তোমাদের যে রিজিউমটা আছে, তোমাদের রিজিউমটা এই যে এখানে ইমেল আইডি দেওয়া আছে একটা, দেখো দেখো ইমেল আইডিটা আমি বলে দিচ্ছি। এখানে দেখো প্রিন্সিপাল অ্যাট the rate, ঠিক আছে, brilliant star school dot organization, এই ইমেল আইডিতে তোমরা মেল করতে পারো। বা তাছাড়া তোমাদের এখানে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখো এই দুইটি কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে তোমরা, ঠিক আছে। তাছাড়া তোমরা দেখো কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, দুইটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। একটি নাম্বার দেখো আমি বলে দিয়েছি nine eight six double two zero seven six nine zero, এই নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো কন্ট্যাক্ট করে, বা তোমরা এখানে মেল পাঠিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এটি ছিল তোমাদের আজকের প্রথম নোটিফিকেশনটি। তারপরে নেক্সট কী আছে চলো দেখে নিই। দেখো দুই নাম্বার, দুই নাম্বার এখানে রয়েছে দেখো একটি যে কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক প্রয়োজন। তোমাদের একজন এখানে যে কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইখানে তোমাদের কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সম্পন্ন একজন শিক্ষক চাই, ঠিক আছে। কম্পিউটার শিক্ষকের কথা বলা হয়েছে এখানে। বেতন তোমরা এখানে আলোচনা ক্রমে হবে। বায়োডাটা সহ যোগাযোগ করুন, মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি একটি নাম্বার বলে দিচ্ছি যে এইট ফাইভ সেভেন ফাইভ তারপর seven nine four eight double five, ঠিক আছে, eight five seven five seven nine four eight double five নাম্বারে তোমরা যোগাযোগ করো। নেক্সট দেখো, নেক্সট রয়েছে তোমাদের যে আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। এখানে বলা হয়েছে যে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য কি অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু তোমাদের এখানে অভিজ্ঞতা কিন্তু প্রয়োজন, তার জন্য একজন লোক প্রয়োজন। বেতন এখানে যোগ্যতা অনুসারে দেওয়া হবে। যোগাযোগ সম্বন্ধে দেখো দুইটি নাম্বার দেওয়া আছে, একটি নাম্বার আমি বলে দিচ্ছি দেখো এইট সেভেন নাইন ফোর তারপর nine three six four eight one, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। তারপর দেখো নেক্সট এখানে দেখো যে কুরিয়ার ডেলিভারির কাজ করার জন্য, ঠিক আছে, ফুল টাইম এবং পার্ট টাইম লোক চাই। এখানে কুরিয়ার কোম্পানির কথা বলা হয়েছে। কুরিয়ার কোম্পানি তো তোমরা জানোই যে এখানে ডেলিভারি বয়, এখানে কিন্তু ডেলিভারি বয়ের কথা বলা হয়েছে। কুরিয়ার ডেলিভারির জন্য একজন ফুল টাইম এবং পার্ট টাইমের লোক প্রয়োজন। এখানে যোগাযোগ যখন দুইটি নাম্বার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ, একটি নাম্বার আমি বলে দিচ্ছি দেখো nine double seven four three eight five eight three seven, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এখানে অ্যাপ্লাই করতে পারো ডেলিভারি বয় যারা কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে। তারপর দুই নাম্বার দেখো এখানে কী বলা হয়েছে দেখো অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, অ্যাকাউন্ট চাই, যেখানে হচ্ছে দেখো আগরতলার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য কি প্রয়োজন, এখানে দেখো অ্যাকাউন্টেন্ট প্রয়োজন, দেখতে পাচ্ছ এখানে দেখো আগরতলা একটি কি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য। প্রার্থীকে নিজের বায়োডাটা এখানে যে নিম্নে যে এখানে দেখো ইমেল আইডিতে পাঠানোর কথা বলা হয়েছে, এই যে ইমেল আইডি এখানে দেওয়া আছে, এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের ইমেল আইডি এখানে মেল করার জন্য, ঠিক আছে। দেখো ভালো হয়েছে কি, দেখো তোমাদের যোগ্যতা কিন্তু হতে হবে বিকম গ্র্যাজুয়েট, ঠিক আছে। বিকম গ্র্যাজুয়েটরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাকাউন্টেন্টস প্রয়োজন। তোমরা দেখো ইমেল আইডিটা হচ্ছে যে Satyajit Deb double one at the rate Gmail dot com, এই নাম্বার, এই যে ইমেল আইডিতে তোমাদেরকে বলা হয়েছে মেল করার জন্য। তোমরা যদি অ্যাকাউন্টের কাজ করতে চাও এই ইমেল আইডিতে মেল করে তোমরা তার জন্য অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি তোমাদের ওষুধ, ঠিক আছে, নতুন ওষুধ দোকানের জন্য ফার্মাসিস্ট প্রয়োজন। অ্যাড্রেস কোথায়? সোনামুড়া মহকুমা। যোগাযোগ দেখো nine four three six nine one seven five zero three. এখানে নতুন আরেকটি কি, নতুন একটি ওষুধ দোকানের জন্য ফার্মাসিস্টের প্রয়োজন, নতুন দোকানের জন্য, ঠিক আছে। তো এই নাম্বারটি আমি বলেছি, ওই নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো ফোন করে। নেক্সট দেখো আরেকটি এখানে দেখো শহরের যে উপর পেইন্টের দোকানের জন্য একজন টুয়েলভ পাস লোক প্রয়োজন, ঠিক আছে। তোমাদের টুয়েলভ পাস হতে হবে, ঠিক আছে। তিন দিনের মধ্যে যোগাযোগ করার কথা বলা হয়েছে। একটি নাম্বার আমি বলে দিচ্ছি, দেখো একটি নাম্বার হচ্ছে গিয়ে যে সেভেন ডাবল জিরো ফাইভ, ঠিক আছে, সেভেন ডাবল জিরো ফাইভ, তারপর দেখো নাইন ওয়ান, তারপর এইট থ্রি ওয়ান এইট, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো পেইন্টের দোকানের জন্য। যোগ্যতা হতে হবে তোমাদের টুয়েলভ পাস। নেক্সট দেখো আরেকটি এখানে হোলসেল ওষুধের দোকানের জন্য দুইজন লোকের প্রয়োজন। তোমাদের হোলসেল ওষুধের দোকানের জন্য দুইজন, ঠিক আছে, দুইজন লোকের প্রয়োজন, যেটা হচ্ছে মসজিদ পট্টি রোড, যেখানে শান্তিপাড়া আগরতলা, সবাই চেনো জায়গাটা। তো এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো, নতুন ও অভিজ্ঞ, নতুন ও অভিজ্ঞ সবাইকে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের যে নাম্বারটি, একটি নাম্বার আমি বলে দিচ্ছি, দেখো nine eight six two zero five eight seven nine three, ঠিক আছে। আবারও বলে দিচ্ছি nine eight six two zero five eight seven, তারপর হচ্ছে নাইন থ্রি, এই নাম্বারে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। দেখো আরেকটি দেখো এখানে বলা হয়েছে যে আগরতলা যে মেলার মাঠস্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমের জন্য মেল সেল সেলম্যান চাই, ঠিক আছে। তোমার এখানে এখানে মেন কি বলা হয়েছে, মেল সেলসম্যানের প্রয়োজন একটি মেলার মাঠস্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমের জন্য। তো এখানে দেখো দুইটি নাম্বার দেওয়া হয়েছে, একটি নাম্বার হচ্ছে দেখো seven zero eight five two three seven nine seven nine, এই নাম্বার কন্ট্যাক্ট করে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো যারা কাজ করার ইচ্ছুক মোবাইল শোরুমে, ঠিক আছে। মোবাইল শোরুমের জন্য মেল সেলসম্যানের প্রয়োজন রয়েছে, এখানে কোনো এক্সপিরিয়েন্সের কথা কিন্তু বলা হয়নি, তো সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো আরেকটি দেখো এখানে বলা হয়েছে যে আগরতলা মার্কেটিংয়ের জন্য মার্কেটিংয়ের জন্য দুজন সেলসম্যান প্রয়োজন। যোগাযোগ একটা নাম্বার দেওয়া হচ্ছে seven six two double nine one eight. তাহলে নেক্সটে দেখো, নেক্সট আর আরেকটি হচ্ছে এখানে দেখো আগরতলা মার্কেটিংয়ের জন্য দুইজন সেলসম্যান প্রয়োজন। যোগাযোগ দেখো এখানে নাম্বার দেওয়া হচ্ছে seven six two double nine one eight six seven five, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে মার্কেটিংয়ের কাজ যারা করতে ইচ্ছুক তারা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। সেলসম্যানের প্রয়োজন, তো দুইজন এখানে অ্যাপ্লাই করতে পারবে। সরি, এখানে অ্যাপ্লাই তো অনেকজনই করতে পারবে, কিন্তু দুইজন এখানে লোক নিয়োগ করা হচ্ছে, তো তোমরা এখানে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তাহলে আজকের ভিডিওতে তোমাদের এই ছিল কিছু প্রাইভেট যে চাকরির নোটিফিকেশন। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক এবং তোমরা তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক এবং তোমরা যারা যারা প্রাইভেট কাজ করতে চাও তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। অনেকগুলি কিন্তু আমি তোমাদের প্রাইভেট চাকরির যে ভ্যাকেন্সির কথা বলেছি এখানে, তো তোমরা যাদের যেটা ভালো লাগে ওইখানে বা যারা যেটার জন্য এলিজিবল তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আজকের যে কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন ছিল তা এখানেই শেষ হচ্ছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে নিয়মিত সাবস্ক্রাইব তোমরা ফলো করো তারা অবশ্যই কিন্তু বলবে কীরকম তোমাদের ইনফরমেশনটি ভালো লাগছে, এবং নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অনেকগুলি শেয়ার করবে, সাথে সাথে লাইক তো অবশ্যই করবে।